আসলে আগের চাইতে তো অবশ্যই বাড়ছে। যখন ডলারের দাম বাড়ছে একদিন আগে বোধহয়, কিন্তু আমার মনে হচ্ছে এলাচগুলো অনেক আগেরই আনা, কিন্তু ওনারা ডলারের দামের সাথে সাথেই আগের কেনাটা বাড়ায় দিছে, এরকম মনে হচ্ছে আর কি। কোনো না কোনো একটা ইস্যুতে তো বাড়বেই, মানে কুরবানির ঈদের আগে, যে কোনো অকেশনের আগে, যেমন কুরবানির ঈদ, রোজার ঈদ, এগুলোর সময় অবশ্যই বাড়ে কোনো না কোনো একটা ইস্যু। যেমন এইবার ডলারের দাম বেড়ে গেছে, বাইরে থেকে আনতে আমদানি খরচ বেশি হচ্ছে, এই ধরনের কিছু। কিন্তু যখন ডলারের দাম না বাড়ে তখনও কোনো না কোনো একটা কিছু থাকে আর কি। ওরকম কিছু খুব একটা আমি দেখি নাই যে কমে গেছে। না না না, অবশ্যই একটু কম ইউজ করার চেষ্টা করি।
গেছে সপ্তাহ থেকে এই সপ্তাহে মশলার বাজার আরও বেশি, ঠিক আছে। আর এরা বলতে আছে ডলারের দাম বেড়ে গেছে, আরও দাম বাড়বো, ঠিক আছে। সব মালের দাম বেশি, জিরার দাম বেশি, এরপর এলাচের দাম তো বাড়ছেই। ধরেন ওই ভালো এলাচ ধরেন পঁয়ত্রিশশো ছত্রিশশো, আর নর্মালটা আছে একত্রিশশো, একত্রিশশো বত্রিশশো এরকম ধরেন পাইকারি বাজারে। তো খুচরা কত বাজারে তো বোঝেন, জানেন। আর লবঙ্গ বাজারও মোটামুটি খারাপ না, পনেরোশো টাকা আর কি। এরপরে আপনার জিরার বাজার, জিরার বাজার গত সপ্তাহে এই সপ্তাহে বাড়িয়ে গেছে প্রায় কেজিতে সত্তর আশি টাকা। ধরেন কাঠবাদাম বাজারও বেশি বাড়তি আছে, কাঠবাদাম, কাজু বাদাম এগুলোর দাম মনে করছেন বাড়তে আছে। এটা তো বাইরে থেকে আহে, ইন্ডিয়া থেকে আহে, চায়না থেকে আহে, বিভিন্ন রাষ্ট্র থেকে আসে আর কি। এটি আমরা কিনতে গেলে এরা বলে বা সব জিনিসের দাম বাড়তে, আমরা বাড়তি কি লেগা, কেন বাড়তি হইব? ডলারের দাম বাড়ায় দিছে, মাল পাইতেছি না। এই।
তেরোশো নব্বই টাকা বিক্রি চোদ্দোশো বিশ টাকা, আমাদের তো পাইকারি। আর গোলমরিচ একটা আছে আটশো বিশ, একটা হচ্ছে সাতশো নব্বই টাকা কিনা, আর বিক্রিটা ধরেন দশ বিশ টাকা বিক্রি। আর জিরা যখন মনে করেন এখন হঠাৎ করে বেড়ে গেছে, আগে ছিল পাঁচশো আশি টাকা কিনা পড়তো, ছয়শো টাকা ছয়শো বিশ টাকা বিক্রি করতাম, এখন হচ্ছে আজকে রেট হচ্ছে পাঁচশো ছয়শো পঁচানব্বই টাকা বিক্রি করতে সাতশোর উপরে, হঠাৎ বেড়ে গেছে। আর এলাচ, এলাচ দীর্ঘদিন থেকে এলাচ ছিল কিছু চব্বিশশো পঞ্চাশ টঞ্চাশে বিক্রি কিনছিলাম, এখন মাঝখানে সাতাশশো পঞ্চাশে ছিল, এখন এই নর্মাল যেটা সেটাই বত্রিশশো টাকা নর্মাল এলাচটাই। আর বড়গুলোর দাম তো চার হাজার পাঁচ হাজার টাকা কিনতে হবে কাস্টমার, আর আমরা কিনা পড়বো বা দেখা গেছে দুই একশো টাকা কমে। এই
হ্যাঁ, দাম বাড়ার কারণ কি?
বা কারণ করে এরা বলতেছে এলসি সমস্যা, আর কিছু কিছু জায়গায় বলতেছে ক্যালিফোর্নিয়া এলাচের নাকি ওখানে বন্যা হয়েছে এক, দ্বিতীয় কথা হয়েছে ইন্ডিয়া থেকে এলাচ ঢুকতেছে না, আর জিরা ডলারের কথা বলতেছে।
মানে ক্যালিফোর্নিয়াতে এটা বেশি হয়।
ক্যালিফোর্নিয়া থেকে আসে, আমেরিকার অঙ্গরাজ্য থেকে আসে, আরেকটা হলো ইন্ডিয়া থেকে আসে। ইন্ডিয়ান এলাচ ঢুকতে কিছুটা কম, আর ইন্ডিয়াতে এলাচের দাম বাড়তি আবার, আর সেজন্য আর ডলার ডলার আসা আছেই। যখন যে কোনো মাল ভরপুর থাকে তখন দামটা কমে। যেমন সিয়াসিড ঈদের পরে বাড়ার কথা ছিল, সে সিয়াসিড এমন আমদানি হয়েছে, এখন সিয়াসিডের দাম পড়ে গেছে, দেখা গেছে তিনশো বিশ টাকা কিট দিয়ে হয় আমাদের, এখন সিয়াসিড তোমার তিনশো পঞ্চাশ টাকা বিক্রি, আর সে সিয়াসিড আমরা বিক্রি করি সাড়ে চারশো টাকা, সে সিয়াসিড বিক্রি তিনশো পঞ্চাশ টাকা, এইরকম আর কি। যে কোনো জিনিস অজুহাতের কোনো শেষ নাই, মানে আমরা তো আর ইনপুট করি না, ইনপুট করে যারা ইনপুটাররা জানে এই বিষয়টা। আমরা আমার আমরা শুধু কিনতে গেলে দেখা গেছে এগারোশো বিচ্ছি, কিনতেছি বারোশো টাকা, এরকম অবস্থা। কিনতে বেচছি দেখছি নশো টাকা, কিনতেছি এক হাজার টাকা, এই আমাদের অন আমরা কিন্তু আমরা তো একজনের কাছ থেকে কিন্তু আমরা হাজার কাস্টমারের জবাব দিয়ে করতে হয়। কাস্টমার আসি মনে করে যে কালকে কিনছি পাঁচশো টাকা, আজকে ছশো টাকা চান, আমরা মনে হয় সিটের ব্যাপারে, কিন্তু আমরা যে কিনতে যাই যে আমরা বিপাকে পড়তেছি, অনেক সময় রাগ করে কিনিও না। আমি একবার কিছুদিন আগে কাজু বিক্রি করছি এগারোশো, কিনতে গেছে বলতেছে বারোশো টাকা, কিনিয়ে নেই চলে আসছে। পরের দিন আবার বাধ্যগত কিনতে যেতেছে, তো কিছু করার নাই। এখন কাস্টমার তো এমন নয় যে কোনো জিনিস বাড়লে যে বর্জন করছে, তারা আরও বেশি কিনতেছে। ঈদের পরে জিরা প্রচুর পরিমাণে চলতেছে, দামও কম ছিল, এখন আবার আপডাউন করতে। তখন ছিল ছশো টাকা কেজি, এখনও গেছে সাতশোর উপরে কেজি। আমরা আমরা যেরকম হতাশাগ্রস্ত হবে, কাস্টমার হতাশাগ্রস্ত হবে, কিন্তু কিছুদিন স্থির ছিল। এলাচ যেমন ধরেন সাথে সাড়েশো টাকা কিনে মানুষ স্বস্তি বোধ করতো, এখন নর্মাল যে এলাচটা ছত্রিশশো টাকা কিনতে হবে। দেখা গেছে একশো গ্রাম এলাচ তিনশো ষাট টাকাতে কিনবে না, কিনবে পঁচিশ গ্রাম কিনবে। তো এখন মানুষ তো এখন হিমশিম খেয়ে যাচ্ছে। আর মনে করেন জিরা কিন্তু দেখা গেছে এক কেজি, মাঝখানে দাম কমছে হুড়ুসো কিন্তু এক কেজি, এখন কিনতেছে কত, এখন কিনবে দেখা গেছে আড়াইশো গ্রাম বা হাফ কেজি এরকম কিনবে।